প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার ইন্দিরা গ্রামের মোহাম্মদ ইদ্রিস আলী ভাইয়ের বাণিজ্যিক শাক আলু বা চীনা আলু খেতে। আজ আমরা ইদ্রিস আলী ভাইয়ের নিকট থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে শাক আলু বা চীনা আলু চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান। ভাইয়া, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনার এই ক্ষেতে আপনি বাণিজ্যিকভাবে শাক আলু বা চীনা আলু চাষ করেছেন। তো আপনি শাক আলু বা চীনা আলু চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
হ্যাঁ, পাশে একজন আর বছর 1.5 বিঘি জমিতে 3 লাখ টাকা বিক্রি করে লাভবান ফল বলে আমি এবার লাগাইছি সেই হিসাবে প্রথমবারে।
মানে আপনি প্রথমবার চাষ করছেন। শাক আলু চাষের সুবিধাগুলো কি কি?
সুবিধা এতে মনে করেন এতে আমার হলো খুব কম খরচ হয়। যেমন হলো এতে হলো কোনো পরে কোনো সার দেওয়া লাগে না, এমনি তত খরচ না। যে পারলে একবার লাগাইয়ে নিংড়াই উঠতে পারলে আল্লাহ আস্তে আস্তে গাছ হতে থাকবে, আস্তে মাটিতে হলো আলু গঠন হবে, আর আলু মাটি যত ফাটবে তত আলুটা হলো মোটা হবে।
আপনি কতটুকু জমিতে চাষ করছেন?
আমি 8 কাঠা জমিতে।
এখানে কি 33 শতকের বিঘা?
হ্যাঁ,
ভাইয়া, কেউ যদি বাণিজ্যিকভাবে 33 শতকে এক বিঘা জমিতে শাক আলু বা চীনা আলু চাষ করতে চায়, তাহলে তার প্রথমে কত টাকা খরচ হবে?
প্রথমে আপনার সব মিলাই 20-25 হাজার টাকা খরচ।
এই খরচগুলো কোন কোন খাতে হয়?
এই সার দিয়ে সার মাটি রোয়া দিয়ে বীজ দিয়ে সব মিলাই
সবকিছু মিলে 20,000 টাকার মতো খরচ হবে।
20-25 হাজার টাকা। হ্যাঁ,
এক সিজনে এক বিঘা জমি থেকে কত টাকা বেচা কেনা করা সম্ভব?
ভালো হলে 2 লাখও হতে পারে, আপনার 1.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে,
এখান থেকে যদি খরচ খরচা বাদ দেই তাহলে কত টাকা মতন থাকবে এক বিঘা জমিতে?
1.5 লাখের উপরে থাকবে।
মানে খরচ বাদ দিয়েও 1.5 লাখের উপরে আয় করা সম্ভব।
হ্যাঁ,
শাক আলু বা চীনা আলু চাষের জন্য কি ধরনের মাটি ও জমি প্রয়োজন হয়?
যে কোনো মাটিতে হবে, কিন্তু আপনার বেলু মাটি হলে ভালো হয়, উঁচু জমি, যাতে পানি না দাঁড়ায়। পানি দাঁড়ালে আলু গাছ মাটি চেপে গেলে তখন আর ইয়ে হয় না, ওই আলুটা বড় হয় না, ছোট হয়ে যায়। আর বেলি মাটি হলে মাটিটা ফাটতে পারে, শাল থাকে, মাটি আলুটা মোটা হয়, তাতে লাভবান হওয়া যায়।
বছরের কোন সময় শাক আলু বা চীনা আলু চাষ শুরু করতে হয়?
এই তো আশ্বিন কার্তিক মাসেতে শুরু হয়,
এটা মোট কত মাসের ফসল?
3 মাস
3 মাসের মধ্যেই সম্পূর্ণ ফসলটা উঠে যাবে।
উঠে যাবে।
আপনি এই যে বলেন আশ্বিন কার্তিক মাসের দিকে শুরু করতে হয়, তো শাক আলু চাষের সময় জমি কিভাবে প্রস্তুত করেন?
আগে চাষ করি সার মাটি দিয়ে আপনার খালি করি, তারপরে শিল টেনে দানা মান্দায় মান্দায় যায় দিতে হয়।
কতগুলো চাষ দিতে হয় প্রথমেই?
4-5 কান চাষ দিলে ভালো হয়।
চাষের সময় কি কোনো সার প্রয়োগ করেন?
হ্যাঁ, Phosphate, potash, urea.
কি কি সার দেন? বিঘা প্রতি সারগুলো কি পরিমাণে প্রয়োজন হয়?
বিঘে প্রতি 40 কেজি করে।
মানে প্রতিটা সার মোটামুটি 40 কেজি মতন লাগে।
হ্যাঁ
এটা কি জৈব সার দেন কোনো প্রকার?
হ্যাঁ, জৈব সারে দেওয়া হয়।
জৈব সার কি পরিমাণে লাগে বিঘা প্রতি?
আপনার হলো কিনা সার হলে আপনার বস্তা বস্তা দিলে ভালো হয়, আর টলি হিসাবে দিলে আর অন্যরকম 2-3 টলি
মানে যত বেশি প্রয়োজনে দেওয়া যায় তত বেশি ভালো হবে, এরকমই তো।
তত ভালো। হ্যাঁ হ্যাঁ,
জমি প্রস্তুত করার পরে জমিতে কিভাবে বীজ বপন করেন?
এই তো ফালি করে মনে করেন সিরিল টেনে দানা বান্ধা বান্ধা দিয়ে তারপরে আপনার মনে করেন একবার ভিজাই দিতে হবে, দিলে তারপরে গাছটা বেরিয়ে আসলে নিংড়াই দিতে হবে, দেওয়ার পরে এবার গাছ ওইগুলি তৈরি হতে থাকবে।
আপনি বললেন যে জমি প্রস্তুত করার পরে আপনারা ছোট ছোট মাদা তৈরি করে নেন, সেখানে আপনার বীজগুলো বপন করেন।
হ্যাঁ,
তো একটা মাদা থেকে একটা মাদার দূরত্ব কতটা থাকে?
এই 4 থেকে 6 আঙুল।
4 থেকে 6 আঙ্গুল, মানে খুবই কাছাকাছি একটা মাদা থেকে।
হ্যাঁ,
একটা মাদায় কতগুলো বীজ দেন?
একটা করে দানা, একটাই।
একটাই করে। প্রত্যেকটা বীজ থেকে কি চারা হয়?
হ্যাঁ, দানা ভালো হলে প্রত্যেকে হবে, যেটা দানা সেদিকে নষ্ট আসে সেটা ফাঁকা পড়ে যাবে।
বীজ বপন করার পরে কি কি পরিচর্যা করেন?
এতে সে খালি নিংড়ানো ছাড়া এমনি আর কোনো, আরে ফাঁকা ফাঁকা একটু পানি টানি দেওয়া লাগে, এছাড়া এমনি এতে আর কোনো খরচ না।
মানে সেচ কি মাটির চাহিদা অনুযায়ী নাকি নির্দিষ্ট সময় পর পর সেচ দিতে হয়?
না, ওই মাটির চাহিদা অনুযায়ী।
মাটি শুকিয়ে গেলে সেই সময় সেচ প্রয়োগ করেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি বললেন যে মাদার মধ্যে আপনারা একটা একটা করে দানা দিয়ে দিচ্ছেন, একটা দানা মাদা থেকে একটা 4 ইঞ্চি মতো ফাঁকা থাকছে, এবং এখানে কতদিন পরে চারা গজায়?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে, 4-5 দিনের মধ্যে দানা চারা দেখা যায়।
চারা গজানোর পরে এই চারাকে কি বিশেষ কোনো পরিচর্যা করতে হয়?
ওই একটু স্প্রে দিলে ভালো হয়, হলো যে কোনো গাছটা যেন সুস্থ থাকে,
কি ধরনের স্প্রে করেন আপনারা এই সময়?
এই অ্যান্টাকলটাল এসবগুলো, যাতে গাছটা ছত্রাকনাশক।
মানে এগুলো কি ছত্রাকনাশক বা এই ধরনের? এরপরে গাছগুলো যখন বড় হতে থাকে আস্তে আস্তে, এইগুলো তো আমরা দেখতে পাচ্ছি যে লতানো ধরনের গাছ, এগুলোর জন্য কি কোনো মাচা প্রয়োজন হয় নাকি মাটির উপরেই থাকে?
না না, এ মাটির উপরে খাটো গাছ, ছোট, এ যত ছোট হবে গাছ তত আলু মোটা হবে, কিন্তু বড় গাছ যেটা বড় হবে সেটা আলু হবে না।
ছোট ছোট লতা হবে। আমরা বাজারে দেখেছি এই চীনা আলু বা শাক আলু একটা একটা বেশ বড় বড় পাওয়া যায়, এমনও হয় যে একটা আলুই 500 গ্রাম বা প্রায় 1 কেজির কাছাকাছি হয়ে থাকে। তো কিন্তু আপনি এই যে বীজগুলো যখন বপন করেন, একটা বীজ থেকে একটা বীজের দূরত্ব মাত্র 4 ইঞ্চি, তো এত কম জায়গার মধ্যে এত ভালো ফল হয়?
আপনার ওই আলু গায়ে গায়ে লেগে যাবে, দুই সাইডে বেরিয়ে যাবে,
মানে পাশাপাশি আলুগুলো বড় হয়ে যাবে, মানে মাঝখানে যে ফাঁকা জায়গাটা সেগুলো দখল করে নিবে এভাবে।
IT যাবে। হ্যাঁ হ্যাঁ,
আপনি যখন বীজ বপন করেন তারপরে এক সপ্তাহ মতন পরে গিয়ে চারাটা বেরিয়ে যায় এবং চারাগুলো আপনি আস্তে আস্তে পরিচর্যা করেন। এই চারা থেকে কতদিন পরে গিয়ে আলুটা পরিপক্ক হয়?
মাসখানেক পরে তো হলো আলু গাঁথা শুরু হয়।
মানে চারা গজানোর এক মাস পরে গিয়ে আলুর তৈরি হওয়া শুরু হয় গাছের গোড়ায়।
হ্যাঁ,
পরিপক্ক হয় কতদিন পরে গিয়ে, মানে তোলার মতো উপযোগী হয় কতদিন পরে?
2 মাস 2.5 মাসের পরে যেয়ে তোলা যাবে।
2.5 মাস মতন পরে গিয়ে।
হ্যাঁ,
মানে আমরা মোটামুটি বলতে পারি মোট 30 বা 90 দিনের মতন একটা ফসল, এটা
90 দিনের মধ্যে ফসল ক্লিয়ার হয়ে যাবে।
90 দিনের মধ্যে সম্পূর্ণ তোলা হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি ফসল রোপণের পর থেকে 90 দিন পরে যখন ফসলগুলো তুলছেন, এই ফসলগুলো কোথায় বাজারজাত করেন?
আমরা খেতেতেও দেই, মার্কেটেও ওঠাই।
এক বিঘা জমিতে কি পরিমাণ আলু হতে পারে যদি ফলন ভালো হয়?
ভালো হলে তো 6 মণও হয়, 5 মণ হয় কাটায়।
মানে প্রতি কাঠাতে 6 থেকে 5 মণ হয়।
হ্যাঁ,
এক বিঘা জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করা যায়?
এখন কাটা হিসাব করলে কাটাই হলো আসে আপনার 6 থেকে 7 মণ হয়, 5 মণ পর্যন্ত হবে। ভালো হলে 7 মণ পর্যন্ত হবে।
মানে এক বিঘা জমি থেকে মোটামুটি 100 মণের অধিক আলু তোলা যেতে পারে, তাই তো?
হ্যাঁ
সবকিছু যদি ভালো থাকে।
হ্যাঁ,
এই শাক আলুর কি বিশেষ কোনো রোগ বালাই থাকে?
রোগ ওই গাছ ওই যদি দুলা মারি যায় তার জন্য হলো কোনো ছত্রাকনাশক দিতে হবে।
ছত্রাকনাশক স্প্রে করলে হয়ে যায়।
হ্যাঁ,
এছাড়া আর কোনো সমস্যা থাকে?
না।
ভাই, আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।